ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন অ্যাপের যে ই-সেবাসমূহ রয়েছে, ই-সেবাসমূহ যে অপশনটি রয়েছে এর আন্ডারে পরীক্ষার ফলাফল বিষয়ক যে অপশনটি রয়েছে সেই অপশনটি নিয়ে। এখান থেকে আপনার পরীক্ষার ফলাফল বিষয়ক কী সকল সেবা পেতে পারেন বা কি কি সেবাসমূহ পাবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি সাথেই থাকবেন। তো প্রথমেই দেখা যাক কিভাবে এই অপশনটিতে আপনি যেতে পারেন। তো এখানে আপনি যখন এই অ্যাপটিতে প্রবেশ করবেন বা ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন এখান থেকে থ্রিবার এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে ই সেবাসমূহ এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে আপনি এখান থেকে দেখতে পাবেন পরীক্ষার ফলাফল এই অপশনটিতে টাচ করবেন। এই অপশনটিতে টাচ করার পর আপনি এখানে দেখতে পাবেন ই সেবার তালিকা, এখানে পরীক্ষার ফলাফল, পরীক্ষার ফলাফলের মধ্যে রয়েছে পাবলিক পরীক্ষার ফলাফল, কারিগরি মাদ্রাসা শিক্ষা বোর্ড, এসএসসি দাখিল ও সমমানের পরীক্ষার ফলাফল, এইচএসসি আলিম ও সমমানের পরীক্ষার ফলাফল, শিক্ষা বোর্ডের জন্য ওয়েব ভিত্তিক ফলাফল প্রকাশনা সিস্টেম, তারপর হচ্ছে মেডিকেল পরীক্ষার ফলাফল। বর্তমান ফিচার অনুযায়ী আপনারা কিন্তু এই পাঁচটি অপশন রিলেটেড পরীক্ষার ফলাফল সম্বন্ধে জানতে পারবেন এবং কিভাবে কোন পরীক্ষার ফলাফল জানতে পারবেন বা পরবর্তী নির্দেশনাগুলো কি বা কি কি ধাপ আপনাদের অনুসরণ করতে হবে সে বিষয়ে আপনারা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জানাবো। তো ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।